যে বিরোধী দলনেতা হয়েছেন তাকে বলবো আয়নাতে একটু মুখটা দেখতে, দিল্লিতে গিয়ে ভুল না বুঝিয়ে নিজের মতো করে দলটাকে চালানোর চেষ্টা করবেন না, কেন্দ্রীয় নেতৃত্বকে ভুল বোঝাবেন না। এটাতে সবাই মর্মাহত হচ্ছি আমরা। কে যেভাবে নতুন নেতা এসে যেভাবে মিসগাইড করছে দিল্লির নেতৃত্বকে, তাতে ভালো কিছু হচ্ছে না, তাতে গোটা দলটা যেন একটা জেলার মধ্যে চলে যাচ্ছে। বলতে আমার কোনো দ্বিধা নেই, আমি পরিষ্কার বলছি, ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীজি যতদিন বাঁচবেন বিজেপি করব করব করব, আমি যতদিন পাবো বিজেপি করব। কিন্তু যিনি নিজেকে দলটাকে পুরো দিল্লি নিয়ে গিয়ে শুধুমাত্র ভুল বোঝাচ্ছেন দলকে, ভোটের এক মাস এসে এক মাস আগে এসে একশো আঠাশ জনকে জয়েন করিয়ে সবগুলো চোর চিটিংবাজ লোকগুলোকে জয়েন করিয়েছিলেন ম্যাক্সিমাম, অনেকে হেরে গেছেন, অনেকে হারতেই পারেন, সেটা বড় দুঃখ কথা নয়, কিন্তু যে উনি করেছেন তাদের সত্যি কথা বলতে মর্মাহত। এবং আমার মনে হচ্ছে যুব মোর্চা প্রেসিডেন্ট হিসাবে থাকাটা আমি ব্যর্থতার দায় নিয়ে, এই ভোটেও ব্যর্থতার দায় নিয়ে আমি সরে যাচ্ছি। আজকে পশ্চিমবাংলায় যে চারজনকে মন্ত্রী করাচ্ছে তার জন্য আমি অসংখ্যভাবে ধন্যবাদ জানাই মোদিজিকে, এবং ধন্যবাদ জানাই আমাদের জেপি নাড্ডাজি মহাশয়কে, অমিত শাহজিকে, যে আজকে কেন্দ্রীয় মন্ত্রিসভায় প্রথমত হচ্ছে মতুয়া সমাজের কাউকে মন্ত্রী করা হচ্ছে এবং এসসি সমাজের তিনজনকে মন্ত্রী করা হচ্ছে এবং একজন ডাক্তারবাবুকে মন্ত্রী করা হচ্ছে। তার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমি যুব মোর্চার পদ থেকে আগের থেকেই আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে যে ভোট হয়েছে তাতে আমার মনে হয়েছে ব্যর্থতার দায় আমিও, আমারও, এবং ব্যর্থতার দায় হিসাবে আমি নিজেও যুব মোর্চার প্রেসিডেন্ট পদ থেকে সরে যাওয়ার জন্য আমি আগেও দলকে বলেছি। কারণ আমার মনে হয়েছে ভারতীয় জনতা পার্টি যে উনিশশো উনিশ সালে আমি জয়েন করেছিলাম নরেন্দ্র মোদীজিকে দেখে, সেই নরেন্দ্র মোদীজির প্রতি আমার পূর্ণ আস্থা এবং অটুট আস্থা থাকবে যতদিন আমি বেঁচে থাকবো। কারণ আমি মনে করেছিলাম যে ভারতীয় জনতা পার্টি আমাদের পারে গোটা ভারতবর্ষকে ঠিকমতো এগিয়ে নিয়ে যেতে, এবং আজকাল কোভিডের সময় আমরা দেখলাম। কিন্তু বিষয়টা হচ্ছে যেভাবে যেভাবে দুই এক লিডার এসেছেন যিনি বলছেন তিনি তার নেতৃত্বে সব কিছু হচ্ছে, ভেবে দুঃখ লাগছে। আমি এলাকায় না ঢুকে জিতেছিলাম, এলাকায় না প্রবেশ করে জিতেছি। আমার নিশ্চিতভাবে মনে হচ্ছে যে যুব মোর্চা পদ যখন আমাকে দল দায়িত্ব দিয়েছে লড়াই করেছি।
নিশ্চিতভাবে দল আমাকে যেটা দিয়েছে সেটাই করেছি, কিন্তু এখন যেভাবে চলছে তাতে এই যে বিধানসভার যিনি দলনেতা হয়েছেন তিনি নিজেকে জাহির করছেন, দলটাকে জাহির করছেন না। এবং যেভাবে চলছে তাতে সত্যি কথা বলতে যুব মোর্চা হিসাবে চালানোটা খুব মুশকিল ছিল, কারণ আমার ছেলেরা সবাই মিলে একসাথে লড়াই করছে। এখন যিনি নেতা হয়েছেন তিনি পুরো ফোকাসটা শুধুমাত্র একটা জায়গাতে চলে গেছে। ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীজিকে দেখে এসেছি, ভারতীয় জনতা পার্টি শ্যামাপ্রসাদ মুখার্জিকে দেখে এসেছি। আমি কোনো লোভ নিয়ে আসিনি, আমার আজও লোভ নেই ভাই, আজও আমার লোভ নেই। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটাই যে তিনি দিল্লি যাচ্ছেন বারবার, দিল্লি গিয়ে নেতাদেরকে ভুল বুঝিয়ে তিনি এখন দেখাচ্ছেন সবচেয়ে বড় বিজেপি নেতা। তিনি দেখিয়েছিলেন একসময় তৃণমূলের বড় নেতা। আর আমাদের মাননীয় প্রেসিডেন্টকে বললেও তিনি অর্ধেকটা বোঝেন, অর্ধেকটা বোঝেন না। কিন্তু সত্যি কথা বলতে আজকে বাংলায় যারা মন্ত্রী হয়েছে তাদের জন্য খুশি, কিন্তু বাংলা বিজেপি যেভাবে চলছে তাতে ভালো কিছু হবে না। গঠনতন্ত্র বিরোধ করাটা হচ্ছে আমাদের কাজ, আমরা বিরোধিতা করবো। আমাদের এত ছেলে মারা গেছে, আমাদের কাছে এটা খুবই দুঃখের। আমাদের কাছে এত কর্মী মারা গেছে, এটা দুঃখের। তাই আমার প্রথমতই তাদের কাছে আমরা ক্ষমাপ্রার্থী যে আমরা তাদেরকে সঠিকভাবে জায়গা রাখতে পারিনি। তা আমি মনে করছি একজন যুব মোর্চা প্রেসিডেন্ট হিসাবে এটা আমার আগের থেকেও এটা বলেছিলাম, দলকে বলেছিলাম, এবং তাই আমি দল আমি কিছুদিন আগে দলেও যে যুব মোর্চা প্রোগ্রামটা ছিল সেই প্রোগ্রামে ছিলাম না, কারণ আমার মনে হয়েছিল যুব মোর্চাকে যেভাবে নতুন নেতা এসে যেভাবে মিসগাইড করছে দিল্লির নেতৃত্বকে, তাতে ভালো কিছু হচ্ছে না, তাতে গোটা দলটা যেন একটা জেলার মধ্যে চলে যাচ্ছে। বলতে আমার কোনো দ্বিধা নেই, আমি পরিষ্কার বলছি, ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীজি যতদিন বাঁচবেন বিজেপি করব করব করব, আমি যতদিন পাবো বিজেপি করব। কিন্তু যিনি নিজেকে দলটাকে পুরো দিল্লি নিয়ে গিয়ে শুধুমাত্র ভুল বোঝাচ্ছেন দলকে, ভোটের এক মাস এসে এক মাস আগে এসে একশো আঠাশ জনকে জয়েন করিয়ে সবগুলো চোর চিটিংবাজ লোকগুলোকে জয়েন করিয়েছিলেন ম্যাক্সিমাম, অনেকে হেরে গেছেন, অনেকে হারতেই পারেন, সেটা বড় দুঃখ কথা নয়, কিন্তু যে উনি করেছেন তাদের সত্যি কথা বলতে মর্মাহত। এবং আমার মনে হচ্ছে যুব মোর্চা প্রেসিডেন্ট হিসাবে থাকাটা আমি ব্যর্থতা দায় নিয়ে, এই ভোটেও ব্যর্থতা দায় নিয়ে আমি সরে যাচ্ছি। কারণ আমার মনে হচ্ছে মানুষের জন্য কাজ করা যাচ্ছিল না নিজের এলাকাতেও, বিষ্ণুপুর লোকসভাতেও সময় দিতে পারছিলাম না, তাই সকলেই চলুন, আমরা বিজেপি ছাড়ার কোনো প্রশ্নই নেই। আমি আবার বলছি, ভোটের আগেও আমি দলের মধ্যে বিরোধিতা করেছিলাম, বারবার বলেছিলাম যে কেন্দ্রীয় নেতৃত্বে যিনি আমাদের অবজারভার ছিলেন তিনি ভুল করছিলেন, তাই এইসব বলাতে আমাকে সাইড করে দেওয়া হলো। আবার বলছি, পার্টি পুরোপুরি একমুখী হয়েছে, যেটাতে শুধু একটা জায়গায় কেন্দ্রিক হয়ে যাচ্ছে, হতে পারে, কিন্তু সেইটা হওয়াতে দলের পক্ষে খারাপ হচ্ছে। দলের যদি এখন ভোট নেই, দলে এই সময় যদি না বলি তাহলে কোনো মতে বোঝানো যায় না। এবং বারবার দিল্লিতে গিয়ে একটা উল্টো পাল্টা বুঝিয়ে চলে আসছেন, যেন তিনি মনে হচ্ছে যেন বিজেপির জন্য জীবনটা দিয়ে দিয়েছেন, আমাদের কোনো স্যাক্রিফাইস নেই। তাই বলতে থাকি, তিনি একমাত্র স্যাক্রিফাইস করেছেন, আমাদের কোনো স্যাক্রিফাইস নেই কখনো। তার আমি ঘরের লোকের জন্য কখনোই চাইনি যে ভাই বাবাকে এই করে দাও, ভাইকে এই করে দাও, এই পোস্টটা আমি কখনোই চাইনি। তাই আমার এসব নিয়ে ভাবার কোনো কারণ নেই। আমি শুধু একটা কথাই বলবো, বিজেপির জন্য আছি, বিজেপির জন্য করব, বিজেপির জন্য লড়াই করবো। বিজেপির বিরুদ্ধে আমার আজও পর্যন্ত কোনো বক্তব্য নেই, আজও কোনোদিনও থাকবে না। কিন্তু ভাই যা ভুল হবে তা আমি তুলে ধরবো। যদি বারবার করে আমাকে বারবার করে যদি বলে কেউ আমি স্বার্থ নিয়ে আছি, আমি কোনোদিন স্বার্থ নিয়ে আসিনি। তৃণমূলও কোনোদিন স্বার্থ নিয়ে তৃণমূল কংগ্রেস দল করছি বলে মনে হয় না। তৃণমূলের কোনো নেতা বলতে পারবে না যে সৌমিত্র খাঁ আমার কাছ থেকে এটা চুরি করে নিয়ে চলে গেল। কিন্তু বিজেপিতে আমি নিঃস্বার্থভাবে লড়াই করতেছিলাম। প্রথম বিজেপি রানিং সাংসদ হিসাবে জয়েন করেছিলাম জানুয়ারি মাসের ন তারিখে। আমি কোনো স্বার্থ নিয়ে আসিনি। আমি পার্টির থেকে আজও পর্যন্ত তহবিল থেকে আমি একশো টাকা তুলিনি। তাই যারা যারা ভাবছেন বিজেপি পুরোপুরি বিজেপির খেয়ে নিয়েছি, বিজেপির স্বার্থপর, ভাই আমার একতলা বাড়ি এখনো আছে, আমার কোনো দুতলা হয়নি। আমার শুধু এইটুকু মনে হয়েছে বিজেপি হিসেবে জীবন দিয়ে লড়বো। আর যারা যারা বলছেন বালি চুরি, আমি বলছি বালি চুরির বিরোধী এখনও করছি। বিএলআরও এবং ডিএলআরও যেভাবে চুরি করে, এই কিছুদিন হলো দেখলাম রাজ্য সরকার একটু কড়াভাবে দমন করছে, এটা ভালো লেগেছে। কিন্তু আমি বলতে চাইছি এক কেন্দ্রিক পার্টিটা হয়ে যাচ্ছে, যিনি বলছেন আমি সব কিছু করছি, সেটা আমার কথা বোধগম্য হচ্ছে যে তিনি বারবার দিল্লিকে ভুল বোঝাচ্ছেন। আজকে লকেটদির আমাদের সকলের অনেকেরই আমাদের লড়াই করার একটা মানসিকতা আছে, আমাদের লড়াই করব। কিন্তু যেভাবে একটি জায়গাতে দুজনা লিডার হয়ে যেভাবে যেভাবে চলছে বাংলায়, তাহলে সেটা কখনো সম্ভব নয়। আর আপনারা ভবিষ্যতেও দেখতে থাকবেন। আমরা যেভাবে অধিকার অধিকার করছে, অধিকারী অধিকারী করছে, তাদের সত্যি কথা বলতে আমি ভীষণ ফেড আপ। কিন্তু বিজেপিতে তো একজন লিডার পারলে বিজেপি আমাকে বের করতে পারবে না। বিজেপি অনেক বড় দল, নিজের মত প্রকাশের স্বাধীনতা থাকে। তা আমি খুব ভালোভাবে ভারতীয় জনতা পার্টির সঙ্গে থাকবো, আমি তো থাকবো। আর ভালো থাকবেন। যারা যে বিরোধী দলনেতা হয়েছেন তাকে বলবো আয়নাতে একটু মুখটা দেখতে, দিল্লিতে গিয়ে ভুল না বুঝিয়ে নিজের মতো করে দলটাকে চালানোর চেষ্টা করবেন না, কেন্দ্রীয় নেতৃত্বকে ভুল বোঝাবেন না। এটাতে সবাই মর্মাহত হচ্ছি আমরা। আপনার চেয়েও আমাদের স্যাক্রিফাইস কম নেই। আপনি যেমন অনেকবার জিতেছেন, আমিও কমবার জিতিনি। কিন্তু এইভাবে চললে বাংলার বিজেপি এগিয়ে যাবে না, বাংলার মানুষরা দুঃখেই থাকবে। আমরা একদিন ভবিষ্যতে সোনার বাংলা তৈরি করব, এই অঙ্গীকার রাখছি। আর যুব মোর্চার সমস্ত ছেলেদেরকে অসংখ্য ধন্যবাদ, যেভাবে আমার সাথে সাথ দিয়েছেন। বিজেপির সমস্ত নেতৃত্ব আমার সঙ্গে সাথ দিয়েছেন। আমি বিজেপির সাথে সবসময় আছি, কিন্তু যুব মোর্চাকে মিস করব। ভালো থাকবেন। ভারত মাতা কি জয়, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। পার্টির সাথে আছি, পার্টির সাথে থাকবো, কিন্তু ওনার যেভাবে দলকে ভুল হয়ে যাচ্ছে সেটা এইভাবে চলতে পারে না। নমস্কার, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।